RG করের আজ এবার গড়ালো সুপ্রিম কোর্টে। চিকিৎসক তরুণী ধর্ষণ ও খুনের ঘটনায় যখন তোলপাড় তিলোত্তমা, সেই সময় অনেক কিছুই ঘটে গিয়েছে রাজ্যে। তরুণী ধর্ষণ, খুন, তাকে আত্মহত্যা বলা প্রথমে, চিকিৎসকদের নির্দিষ্ট বিশ্রাম কক্ষ না থাকা, তৎকালীন অধ্যক্ষের ভূমিকা, বিক্ষোভের জেরে অধ্যক্ষের ইস্তফা, 24 ঘন্টার আগেই সমপদে অন্য কলেজে বহাল, বিক্ষোভের মাঝে হাসপাতালে হামলা, আর সেখানে পুলিশের ভূমিকা। মঙ্গলবার আরজিকরের ঘটনায় সুপ্রিম কোর্টে মামলার প্রথম দিনের শুনানিতেই প্রশ্নের মুখে পড়তে হল কলকাতা পুলিশ এবং আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ভূমিকাকে। R G Kar মেডিকেল কলেজ কর্তৃপক্ষ কেন প্রথমে এফআইআর করেননি সেই নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। শুধু তাই নয়, কিভাবে হাসপাতালে ভাঙচুর হলো তা নিয়েও বিস্ময় প্রকাশ করেছেন তিনি। কেন প্রথমে ঘটনাকে আত্মহত্যা বলা হলো, কেন দেরি এফআইআর করতে, নির্যাতিতার নাম ছবি কিভাবে প্রকাশ্যে এলো, কেনই বা কোনো বিশ্রাম কক্ষ থাকবে না ডাক্তারদের জন্য? মঙ্গলবার শুনানির শুরুতে এমনই সব প্রশ্ন তুলল প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। প্রধান বিচারপতির মন্তব্য, বিকেলে ময়নাতদন্তের রিপোর্টে বলা হয় খুন, এফআইআর দায়ের হল বেলা 11টা 45 মিনিটে। তার আগে কি করছিলেন অধ্যক্ষ ও কলেজ কর্তৃপক্ষ? প্রশ্ন প্রধান বিচারপতির। আরজিকরের মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের মাঝে যখন প্রতিবাদ চলছিল হাসপাতালে, সেই সময় ইস্তফা দিয়েছিলেন তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। কিন্তু বিকেলের মধ্যেই তাকে আবারও অন্য একটি হাসপাতালে একই পদে বসানো হয়। অধ্যক্ষ পদে ইস্তফা দেওয়ার পর কিভাবে সন্দীপকে আবারও অন্য কোথাও বদলির নির্দেশ দেওয়া হলো তা নিয়েও প্রশ্ন তুলেছে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি জানতে চেয়েছেন তাকে সাসপেন্ড করা হয়েছে কিনা। জবাবে রাজ্য জানিয়েছে সন্দীপ ঘোষকে আপাতত ছুটিতে পাঠানো হয়েছে। শুধু সন্দীপ বা আরজিকর কর্তৃপক্ষের ভূমিকা নয়, কলকাতা পুলিশের ভূমিকাতেও একইভাবে ক্ষোভ প্রকাশ করেছে সুপ্রিম কোর্ট। আগামী শুক্রবার এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। তার আগে বৃহস্পতিবারের মধ্যে সিবিআইকে স্টেটাস রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। ওই একই দিনে আরজিকরে ভাঙচুরের ঘটনায় রাজ্যকেও রিপোর্ট জমা দিতে হবে। ভাঙচুরের ঘটনায় কি পদক্ষেপ করেছে রাজ্য তা বৃহস্পতিবারের মধ্যেই জানাতে হবে শীর্ষ আদালতে। আরজিকরের ঘটনায় রবিবারই স্বতঃপ্রণোদিতভাবে মামলা গ্রহণ করে supreme court. High news network.